আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাঙ্গির মধ্যে কি পুষ্টি উপাদান রয়েছে। বাঙ্গিতে প্রায় নব্বই শতাংশই কিন্তু জলীয় অংশ। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার। এছাড়া বাঙ্গিতে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, magnesium, potassium, calcium, beta carotene ইত্যাদি গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।